নমস্কার, Rinku's Rannaghar আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এইরকম একটি টক ঝাল মিষ্টি কুলের আচারের recipe share করে নেব। কুলের আচার বানানোর সাথে সাথে এই আচার কিভাবে দীর্ঘদিন পর্যন্ত স্টোর করা যায় সেই ট্রিক্সটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন এই সুন্দর একটা আচারের recipe আমরা একটু দেখে নিই। কুলের আচার বানানোর জন্য এখানে আমি কিছুটা পাকা কুল নিয়েছি। এটা আমাদের এখানে টোপা কুল বলে। এই কুলটা খেতে একটু টক। কুলটা ধুয়ে ভালোভাবে শুকনো করে রেখেছি। এবার এই কুলের বোঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই বোঁটার অংশটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি পুরো কুলটার বোঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আচার বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে কিছুটা মেথি এবং মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা এবং কিছুটা হিঙের ফোড়ন নিয়ে নিচ্ছি। এবার এখানে কুলগুলো নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো নুন মিশিয়ে নিচ্ছি। এখানে কিছুটা সাদা নুন ব্যবহার করেছি এবং অল্প একটুখানি রক সল্ট অর্থাৎ বিট নুন ব্যবহার করে নিচ্ছি। আচার বানানোর জন্য কিছুটা গুড় নিয়েছি। গুড়টা একটা কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। গুড়টা কুড়ে নিয়েছি। গুড়টা কুড়ে নেওয়ার সময় দেখে নিতে হবে, ভালোভাবে দেখে গুড়টা কুড়ে নিতে হবে। গুড়ের মধ্যে এইরকম নোংরা থেকেই থাকে, সে কারণে একটু সাবধানে দেখে গুড়টা কুড়ে নিতে হবে। গুড়টা ভেঙে নিয়েও আচারের সাথে মেশানো যেত, কিন্তু যাতে এটা খুব তাড়াতাড়ি গলে যায় সে কারণে আমি গুড়টা কুড়ে নিলাম। এবার আচারটার সাথে গুড়টা মিশিয়ে নেব।
এখানে আমি প্রায় একশো গ্রামের মতো গুড় ব্যবহার করলাম আর কিছুটা চিনি মিশিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা গুড়ের পরিমাণের থেকে কিছুটা কম রাখলাম। এখানে সম পরিমাণেও চিনি এবং গুড় ব্যবহার করা যেতে পারে। এবার এখানে লঙ্কার গুঁড়ি মিশিয়ে নেব। যেহেতু আমি আচারটা টক ঝাল মিষ্টি বানাবো, সে কারণে এখানে লঙ্কার গুঁড়িটা একটু বেশি ব্যবহার করছি। এবার এখানে কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এই আচারটার সাথে আমি হলুদের ব্যবহার করব না। আমার মা যখন এই আচারটা বানাতো তখন দেখেছি মা এই আচারে হলুদের ব্যবহার করতো না, সে কারণে আমিও আচারটার মধ্যে হলুদের ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে নিয়ে এখানে একটা লিড লাগিয়ে নিচ্ছি। আচারটা আমি চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, চিনিটাও ভালোভাবে গলে গেছে। এটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দেব। আমাদের কুলের আচার রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। আমি এখানে কিছুটা ভাজা মৌরি নিয়েছি। মৌরিটার সাথে খুব অল্প পরিমাণে ভাজা সর্ষে মিশিয়ে নিলাম। এটা একটু দানা দানাভাবে পিষে নেব। ভাজা মশলাটা ভাজা মশলাটা পিষে নিয়েছি। হালকা দানা রেখে মশলাটা আমি পিষে নিয়েছি। এই আচারটা মশলা না মিশিয়েও এইভাবেও খাওয়া যেতে পারে, আবার চাইলে কিছুটা ভাজা মশলা মিশিয়েও নেওয়া যেতে পারে। আমি এখানে খুব অল্প পরিমাণেই ভাজা মশলার ব্যবহার করব।
আমাদের কুলের আচার রেডি। আচারটা আমি একটা পাত্রের মধ্যে বের করে নিয়েছি। কুলের আচার বানানোর সময় কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। কুলটা ধুয়ে নিয়ে ভালোভাবে জলটা শুকনো করে নিতে হবে, যেন কুলটার মধ্যে কোনো জল না থাকে। কুলটার মধ্যে যদি জল থেকে যায় তাহলে এটা বেশি দিন স্টোর করা যাবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। গুড় এবং চিনি মিশিয়ে নেওয়ার পর কুলটা যখন ঢাকা দিয়ে সেদ্ধ করা হবে তখন মাঝে মাঝে এটা নাড়িয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে এটা যেন তলায় লেগে না যায়। এই কুলের আচারটা আমি এভাবেই কয়েক ঘন্টা রেখে দেব। তারপর এটা কিছুক্ষণ রোদে রাখার পর আমি একটা শুকনো এয়ারটাইট জারের মধ্যে এটা ভরে রেখে দেব। তাতে করে এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত স্টোর করা যাবে। আমি কুলের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমার আপলোডেড ভিডিও সবার আগে আপনি দেখতে পান। নমস্কার।